শিং মাছের রেনু কখন ছাড়তে হয় পুকুরে, তো সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই শিং মাছের রেনু আমরা কোন সময় ফালাবো এবং কতদিন পরে হাউস থেকে শিং মাছের রেনু পুকুরে ফালালে ভালো। তো এখানে আমরা মাছগুলো তুলছি এখান থেকে। তো এর আগের ভিডিওতে দেখাইছি কিভাবে তুলতে হয়। তো এখন আমরা এগুলো পোনা নিয়ে সরাসরি পুকুরে নিয়ে ছাড়বো। তো আপনাদেরকে কিছু কথা বলবো শিং মাছের রেনু কিভাবে আপনারা পুকুরে ছাড়বেন সেই বিষয়টাকে আজকে সরাসরি দেখাবো। তো আপনারা সরাসরি যদি না দেখেন তাহলে হয়তোবা অনেক কিছু মিস্টেক হতে পারে আপনাদের, তো সেজন্য আপনারা সফল নাও হতে পারেন। এজন্য পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। তো এখানে আমরা রাউন্ড সিস্টেমে বাটি দিয়ে পানিটারে পাক দেওয়া হয়েছে। তো পাকের মাধ্যমে এখানে মাছগুলো মাঝখানে জমা হচ্ছে। তো মাঝখানে জমা হলে তো এই পাইপের মাধ্যমে আমরা এখানে তুলে ফেলতেছি। তো মাছের রেণুগুলো কিরকম হচ্ছে একটু দেখাচ্ছেন। তো এখানের মাছগুলো এই যে দেখেন, মাছ খুব দৌড়াদৌড়ি করতেছে।
আরে ধর বাইরে নিয়ে দেখা।
তো এখানে অন্ধকার, তো এখানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে এক একটা জরজরা দানা, মানে খুবই স্ট্রং মাছ। তো এই মাছগুলো এখন আমরা পুকুরে, আমাদের পুকুরে ছাড়বো। তো আমাদের নিজস্ব পুকুরে ছাড়বো। আপনারা এই মাছের পোনাগুলো আপনারা ঈদের পর থেকে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন যে পোনাগুলো আপনাদেরকে সেল দেওয়া হবে সেই পোনাগুলো এখন আপনারা কিনবেন না, কারণ এখন যে পোনাগুলো আছে চাপের পোনা, সেই চাপের পোনাগুলো আপনাদের পুকুরে ছাড়লে তেমন বড় হবে না বা ফিট খাবে বেশি, ওজনে কম আসবে, তো লস হবে। তো সেজন্য আপনারা চাপের পোনা কখনোই কিনবেন না। এই যে এখন যেই মাছগুলো প্রোডাকশন হচ্ছে, তো এই মাছগুলো কেনার চেষ্টা করবেন, নতুন মাছগুলো। এগুলো আপনার একশো মধ্যে একশো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট গ্রোথ আসবে। যেমন এক টন খাবার খাওয়াইলে এই পোনাগুলো আপনার দেড় টনের মতো ওজন আসবে এবং অল্প কয়েক মাসেই এই মাছগুলো আপনার হারভেস্টিং করতে পারবেন। তিন থেকে চার মাসের মধ্যে আপনার পনেরোটা বিশটা কেজি নিয়ে আসতে পারবেন। তো এগুলো এখন আমরা পুকুরে ছাড়বো। তো কিছু কথা আপনাদেরকে বলে রাখি। তো শিং মাছ বা যে কোনো মাছের রেণু আপনি ছাড়েন, এগুলো আপনি সন্ধ্যার দিকে বা বিকাল দিকে ছাড়বেন, কারণ উত্তম সময় হচ্ছে বিকাল দিক। তো বিকাল দিকে যদি আপনারা শিং মাছের রেণু ছাড়েন তাহলে আপনার দেখবে পানিটা একটু ঠান্ডা হয়ে যাবে এবং পানিটা একবারে নিউট্রাল চলে আসবে, মানে গরমও থাকবে না ঠান্ডাও থাকবে না, একদম স্মুথ পরিবেশ থাকবে। তো এই জন্য আপনারা বিকাল দিকে বা সন্ধ্যার দিকে মাছের রেণু ছাড়বেন। সন্ধ্যার দিকে রেণুটা ছাড়লে আপনার পরিবেশের সাথে খাপ খেয়ে যাবে।
তো মাছগুলো পুকুরে বেশি টিকার সম্ভাবনা বেশি হয়ে যাবে। তো আপনারা যদি সকালবেলা ছাড়েন তাহলে দেখা গেছে যে রেণুর পুষ্কুনির মধ্যে পানি কম দিতে হয়, তো কম দেওয়ার কারণে আপনার পানিগুলো গরম হয়ে যায় রোদ্রের মাঝে। তো রোদ্রের মাঝে পানিগুলো গরম হয়ে গেলে সকালবেলা যদি আপনি ছাড়েন তাহলে রোদ্রের তাপে পোনাগুলো মারা যেতে পারে। আর যখন আপনি বিকাল দিকে ছাড়বেন তখন পানির টেম্পারেচার সাথে মাছের টেম্পারেচার আস্তে আস্তে মিলে যাবে এবং পরদিন থেকে রোদ উঠলেও সমস্যা হবে না। তাই জন্য আমরা বিকাল দিকে সবসময় মাছ ডেলিভারি করে থাকি। যত ভিডিও আছে আপনারা দেখবেন, সবগুলো ভিডিওর মধ্যে আমরা বিকাল দিকে মাছ ডেলিভারি করে থাকি এবং আমরা নিজেরাও ছাড়ি বিকাল দিকে। এখন আমরা এগুলো পুকুরে কিভাবে ছাড়তে হয় সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। এখন এই ডেকটা আমরা ডেকচিটা মাথায় করে নিয়ে যাব আমাদের পুকুরে। তো পুকুরে নিয়ে ছাড়বো, আপনাদেরকে সেটাও দেখাবো। তো সে পর্যন্ত আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না টেনে দেখলে। এখানে আপনাদের আরো কোন ধরনের ভিডিও লাগবে অবশ্যই আপনারা জানাবেন এবং মাছের হরমোন অবশ্যই যারা যারা হরমোন খুঁজতেছেন অনেকেই, তো আমাদের কাছে আমরা যে হরমোনগুলো ব্যবহার করে প্রোডাকশন করে থাকি সেই হরমোনগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে আপনারাও এরকম পোনা উৎপাদন করে পুকুরে অনেক পোনা উৎপাদন করতে পারেন, যেগুলো আপনার দূর দূরান্ত থেকে আর কিনে নিয়ে আসতে হবে না। নিজের হাতের পোনা, মানে কোনো দুই নম্বরই নাই। এবং যে মাছগুলো এখন আবার নতুন করে ডিম ফুটানোর জন্য দেওয়া হয়েছে, সেগুলো গতকালকে আপনারা প্রতিদিনই নতুন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়া যায়। তো দর্শক, আমরা পুকুরের দিকে রওনা হয়েছি। এখন আমরা পুকুরে যাই রেণুগুলো ছাড়বো। আপনাদের একটু ধৈর্য সহকারে দেখতে হবে ভিডিওটা, কিভাবে আমরা রেণুগুলো পুকুরে ছাড়ি। দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পুকুরে চলে যাব। তো ভিডিওটি টেনে টেনে আমরা নিয়ে যাচ্ছি যাতে সময় লম্বা না হয়। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন। তো দর্শক, এই পুকুর ব্যবস্থা করার জন্য যে একটা ভিডিও দেওয়া হয়েছিল সেই পুকুরটা এটা। তো এখানে আমরা মই দিয়ে সমান করে রাখছি এবং মাঝখানে কিছু পানি আস্তে আস্তে জমা হচ্ছে। তো এই পানিগুলো আবার আমরা তুলে দিব এবং এদিকে যখন শুকিয়ে যাবে মোটামুটি তখন আমরা রেণু ছাড়ার জন্য এই পুকুরে প্রস্তুতি নিব।
তো এর আগে আমাদের এই পুকুরটাকে ভালোভাবে শুকাতে হবে, কারণ অনেক দিনে পুরাতন পুকুর, এখানে বিভিন্ন রকমের মাছ আছিল। তো সেই মাছগুলো দমন করার জন্য আমাদের এইখানে পানিগুলো শুকিয়ে ফেলতে হবে। তো দর্শক, আমরা এই পুকুরটাতে রেনু ছাড়বো, কারণ এই পুকুরটার মধ্যে আমরা গত বছর যে রেনুটা ছাড়ছিলাম সেটার হারভেস্টিং শীতের মধ্যে আমরা বিক্রি করে দিছি। তো শীতে বিক্রি করে দেওয়ার পরে আমরা এই পুকুরটাকে আবার নতুন করে খনন করছি। তো যে পুরাতন কাদাগুলো ছিল সেই কাদাগুলো আমরা পাড়ে তুলে ফেলছি এবং নতুন করে পাড় বানছিলাম। তো এখানে পানি দেওয়ার পরে আমরা বিকাল দিকে আপনার গতকালকে বিকাল দিকে সুমিথন মারা হয়েছে, যেটা আপনার বিভিন্ন পোকামাকড় থাকে সেই পোকামাকড়গুলো দমন করার জন্য সুমিথনটা ব্যবহার করা হয়। তো এখানে তো আপনার বিলের মাঝে, তো এখানে নতুন পানির কোনো ব্যবস্থা নাই, সেজন্য আমরা পুরাতন পানি এবং নতুন পানি মিক্সার করে রাখছি, যার কারণে পুকুরে পানিতে অনেক খাদ্য জমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে ফেনা হয়ে গেছে। তো এখন আমরা এই যে পুকুর পাড়ে দেখেন রেণুগুলো নিয়ে আসছি। এই যে দেখেন, এখন এই মাছগুলো আমরা ছেড়ে দিব। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই এক কেজি রেণুতে কত লাখ পোনা হয়? তো আমরা এখানে দেখেন অনেক পোনা আছে যা অগণিত, মানে গোনা সম্ভব না। দুই থেকে নিচে আপনার চার পাঁচ লাখ পোনা হবে এখন যা প্রোডাকশন হয়। তো মাছগুলো এই যে দেখেন আপনার বেশি ঘনত্বের কারণে এখন বেশি উঠতেছে, তো খাবারের জন্য পাগল হয়ে যাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে। তো পুকুরে এখন ছাড়ার সাথে সাথে তারা খাবার ধরে ফেলবে, কারণ রেণুটার বয়স আপনার আজকে পাঁচ দিন হয়েছে। তো আপনারা দেখছেনই তো এই রেণুটার বয়স। যদি চ্যানেলে নতুন ভিডিও বা প্রতিদিনই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই জানেন রেণুটার বয়স কয়দিন, আপনারা গুনে রাখতে পারবেন। তো এই যে দেখেন আপনারা পানিটা প্রথমে এভাবে উলট পালট করে নেবেন, কারণ উপরের পানিটা খুব গরম এবং নিচ থেকে আপনারা পানিটা আস্তে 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 মিক্সার করবেন। মিক্সার করে করে এভাবে বাসায় বাসায় দিবেন আস্তে আস্তে, কারণ এক জায়গায় যদি আপনারা ঢেলে দেন তাহলে মাছগুলো আপনার নিচে বসে পড়বে, বসার পরে মাছগুলো আর ওইখান থেকে উঠবে না। তো এজন্য আপনারা পানিটা উলট পালট করবেন আর বাটি দিয়ে অল্প অল্প করে সমানভাবে চারদিকে ছড়াইয়া দিবেন।
এবং এই পুকুরের নিত্য নতুন আপডেট ভিডিও থাকবে আপনাদের মাঝে, আমরা কি কি পরিচর্যা করি, তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং প্রতিদিনই নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন। তো এই যে দেখেন, আস্তে আস্তে জুম করে দেখাই, বাটি থেকে মাছ নেবেন আর পানিটাকে উলট পালট করবেন, আর এভাবে পুকুরের চার সাইডে আপনারা ছড়িয়ে দিতে হবে, কারণ পুকুরের পানির যে কালারটা আছে খুবই ভালো কালার এবং একদম ফ্রেশ পানি। তো এভাবে আস্তে আস্তে আপনার বাটি দিয়ে যদি মাছগুলো চারদিকে ছড়াই দেন, তাহলে দেখবেন যে রাত্রের বেলায় কিনারায় আইসা আইসা মুড়ি দিয়ে ঘুরতেছে কিনারের দিকে। তার জন্য আপনাদেরকে এভাবে যেভাবে ছাড়লাম সেই নিয়ম অনুযায়ী ছাড়তে হবে। এবং আমরা এখানে পুকুরটা শুকানোর পরে চুন ব্যবহার করছি। চুন ব্যবহার করার পর আমরা নতুন পুকুরে জিওলাইট বা প্রোবায়োটিক বা খাদ্য উৎপাদন করার জন্য কোনো কিছু ব্যবহার করি নাই, কারণ পুরাতন পুকুরে অনেক খাবার আছে, এজন্য আমরা অন্য মেডিসিন কোনো কিছু ব্যবহার করি নাই। জাস্ট আমরা ওই পুকুরের পুরাতন পানি কিছু এনে মিক্সার করছি আর কলের পানি কিছু মিক্সার করছি। দুইটা পানি মিক্সারের মাধ্যমে আমাদের পুকুরে অলরেডি খাবার উৎপাদন হয়ে গেছে এমনি। তো এজন্য পুকুরের পানিটা খুবই ভালো দেখা যাচ্ছে, আশা করি আল্লাহর রহমতে ভালো প্রোডাকশন হবে। তো এভাবে আপনারা চাইলে আমাদের মতো করে শিং মাছ চাষ করতে পারেন খুব সহজেই। তো এভাবে আপনারা লক্ষ লক্ষ পোনা উৎপাদন করতে পারেন খুব সহজেই। যারা যারা নিজের বাড়িতে বসেই ইনজেকশন করবেন, হরমোন খুঁজে পাচ্ছেন না, ভালো হরমোন পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে আমরা যে হরমোনগুলো ব্যবহার করি সেই হরমোনগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সেজন্য অবশ্যই ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করবেন। তো সবাইকে।